মদ বিক্রি করতে এসে গ্রামবাসীর হাতে পাকড়াও যুবক। বেশ কিছুক্ষণ আটকে রাখার পর তাকে তুলে দেওয়া হলো পুলিশের হাতে। জানা গিয়েছে, করিধ্যা পঞ্চায়েতের ভালুকা গ্রামের বাসিন্দা সোনালাল হেমব্রম দীর্ঘদিন ধরে লক্ষিন্দরপুর গ্রামে এসে বেআইনিভাবে মদ বিক্রি করত। তাতেই নষ্ট হচ্ছিল গ্রামের পরিবেশ, উপদ্রব বাড়ছিল নেশাগ্রস্তদের। বারংবার যুবককে বারণ করা হলেও সে কথা শোনেনি। অবশেষে আজ সে আবার মদ বিক্রি করতে এলে গ্রামবাসীরা তাকে আটকে রেখে খবর দেয় সিউড়ি থানার পুলিশকে। অবশেষে পুলিশ এসে ওই যুবককে আটক করে।
বারণ করি, তার সাথে পাই না ছেলেটা ধরতে, কোনোদিনই পাইনি গো। আজকে ছেলেটাকে হাতে নাতে পেয়েছি, ধরে নিয়ে এসেছি, দৌড়ে পালিয়ে গেছে ছেলেটা, ধরে নিয়ে এলাম ছেলেটাকে।
কোথা থেকে ধরে নিয়ে?
ওই মাঠে দৌড়ে পালিয়ে গেছিল ছেলে।
কি হয়েছিল, কি জন্য ধরলো?
ও মদ বিক্রি করেছিল তো, চুল্লু মদ।
কি মদ? কোথায়, কবে থেকে?
বহুদিন ধরে বারণ করছি, ও কথা শুনেই নাই।
কোথায় বিক্রি করে?
এই আমাদের গ্রামে দিয়ে যায়।
কোন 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 গ্রাম?
এই গ্রামে লক্ষিন্দরপুরে দিয়ে যায়, এদিকে পালিয়ে যায় ও দেওয়ার করে।
তাহলে কি সে অনেকগুলো গ্রামে কি এই কোন কোন গ্রামে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেকগুলো গ্রামেই দেয়। ও অতগুলো বলতে পারবো না।
এ বাড়ি কোথায়?
এই বাড়ি হচ্ছে ভালুকা, আমাদের করিদ্দা পঞ্চায়েতে পড়ছে ভালুকা গ্রামটা।
কতদিন ধরে এই ব্যবসা করছে মনে হচ্ছে?
অনেকদিন ধরে করছি।
কজন ছিল আজকে?
আজকে তিনজন ছিল, দুজন দৌড়ে পালিয়ে গেছে, ধরতে পারি নাই।
আরেকজনকে ধরা পড়ল।
একজন হচ্ছে।
কটা নাগাদ এই ঘটনা?
মোটামুটি সাড়ে নটা।
তারপর পুলিশকে খবর দাও।
হ্যাঁ, তারপর পুলিশ
পুলিশ কি করছে এখন? এখন পুলিশ কি করছে, সে কি দেখবে?
পুলিশ এসে তো দেখলে যে মদ আছে, কাছে ব্যাগ আছে, সবই আছে।
আপনার নাম?
আমার নাম বরুণ অঙ্কুর।
হ্যাঁ,
বরুণ অঙ্কুর, বাড়ি লক্ষিন্দরপুর।
আর যে ছেলেটা ধরা পড়েছে তার নাম?
সোনা সোনা হেমব্রম।
তুমি কি করো মানে এমনি?
আমি আমি রাজনীতির ওই করিদ্দা পঞ্চায়েতের প্রতিনিধি।
ঠিক।